তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে, কি আছে? ছিল না হয়েছে তো, এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না? ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায় চলে যাবে।